হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil vlogs. আমাদের বাইরে যে গাড়িগুলা মাত্র 25,000 টাকায় হোন্ডা এসএস জাপান। আজকের ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনাদের চেষ্টা করব কম টাকার ভিতরে কিছু বাইক তুলে ধরার। এই ছোট্ট একটি চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলাদেশের 64 জেলা থেকে যারা গাড়ি কিনতে চান মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে আপনার স্বপ্নের বাইক আপনার স্বপ্নের ঠিকানা নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিও তুলে ধরি। আর ভিডিওতে থাকছে ধামাকা একটা অফার, সেটা হলো মাত্র 25,000 টাকায় হোন্ডা এসএস। চলুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমাদের ওই দুইটা গাড়ি ভিডিও শেষে তুলে ধরবো, কারণ দুইটাই আজকের অফার। আর আমাদের আছে আজকে পালসার, পালসার থেকে আমরা শুরু করি। পালসার একটা 150 সিসি চট্ট মেট্রো অ্যানালগ কাগজ, কিন্তু আমরা কাগজটা আপডেট করেছি 28 সাল, 23 সাল পর্যন্ত ছিল, 5 বছরের আপডেট করা। এখন জানেন যে 5 বছর ছাড়া আপডেট হয় না। তো আপডেট টাপডেট সব কিছু কমপ্লিট করেছি। এটা সেলফ টেলফ আলহামদুলিল্লাহ সব কিছু রাঙ্গা, তবে মেবি সেলফটা স্টার্ট হচ্ছে না, এই গাড়িটার ব্যাটারি লাগবে। তাছাড়া চাকার কন্ডিশন সামনে লুক, এটা 2009-এর মডেল গাড়ি, আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো আছে। পিছনে যে ক্যারিটা ওইটা আপনি লাগা নিতে পারবেন, আমরা খুশাই রাখছি একটু ভিআইপি করার জন্য। তো যারা কিনতে চাচ্ছেন নিঃসন্দেহে কিনতে পারেন। গাড়ি আলহামদুলিল্লাহ মাত্র 55,000 টাকায় ফুল টাকার গাড়ি, খুবই ভালো হবে। যারা মনে করছেন কম টাকার ভিতরে একটু ভালো বাইক কিনবো, তাদের জন্য এটা খুবই ভালো হবে। আমরা কিভাবে গাড়ি পাঠাই, কোন কুরিয়ারে পাঠাই, সব কিছু বিস্তারিত জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের এজেআর কুরিয়ার সার্ভিসে গাড়ি মূলত লেনদেন হয়ে থাকে মাত্র 10,000 টাকা অ্যাডভান্সে। পরবর্তী আবারও 150 সিসি, আমরা আজকে বলেছি যে যারা গাড়ি কিনতে চাচ্ছেন আজকের ভিডিওতে গাড়ি কিনতে হবে, ধামাকা অফার। এই 150 সিসি ভার্সন 1 গাড়িটি পেয়ে যাবেন মাত্র 50,000 টাকার বিনিময়ে। ফুল টাকার নাম্বার, গাড়ি সেলফ রানিং, নন কিক, কিক থাকবে না, শুধু সেলফ স্টার্ট। এটা ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট। এই ইন্ডিকেটারটা আমার থেকে ভেঙে গেছে, আমি লাগাই দিব। তো যারা এই গাড়িটা কিনতে চাচ্ছেন নিঃসন্দেহে কিনতে পারেন মাত্র 55,000 টাকা বাজেটে। তারপরে যে গাড়িটা আছে এই গাড়িটা মেবি হলো জিমফু 125 মেড ইন জাপান। এই গাড়িটা মূলত যারা কিনতে চাচ্ছেন, যে মনে করেন যে হ্যাঁ 100 একটা গাড়ি কিনবো, তেল সাশ্রয়, একটু তেল সাশ্রয় হবে, গাড়িটা চালিয়ে মজা হবে, তাদের জন্য বেস্ট হবে এই গাড়িটা। প্রাইস রাখছি অনলি 35,000 টাকা। মাত্র 25,000 টাকায় যদি গাড়ি কিনতে চান অবশ্যই ভিডিও ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে। এই গাড়িটা rajshahi ফুল টাকার নাম্বার, এটা ডায়াং 125, ডায়াং 125। আজকের ভিডিওতে যারা কিনতে চাচ্ছেন মাত্র 28,000 টাকা। আজকে বিস্তারিত বলছি, আরও বিস্তারিত জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের বিস্তারিত যা বলার চেষ্টা করব। তারপরে যে গাড়িটা আছে এই গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খুবই নিউ কন্ডিশনের গাড়ি। অনেকে বলতে পারেন এই গাড়িটা আমার মোছা নাই, যদি মুছি আরও অনেক সুন্দর কালার হবে মেবি। এই গাড়িটা সেলফ সব কিছু রানিং আছে। আজকের বাজেটে যারা 35,000 টাকায় ভালো মানসম্পন্ন একটা গাড়ি কিনতে চাচ্ছেন, হ্যাঁ ভাই আমি অনুমতি দিচ্ছি যে আপনি এটা নিঃসন্দেহে নিতে পারেন এবং কি বলতে পারেন আপনার এক প্রকারে আমি সহযোগিতা করে বলছি। কারণ কি এই গাড়িটা শ্বশুর বাড়িতেও যেতে পারবেন। আমি আমার তরফ থেকে কি হেল্প পাবেন, আমার তরফ থেকে এই গাড়িটা আমি মাস্টার সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ। পরবর্তী আবারও 35K-তে 35,000-এ এটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়, rajshahi ফুল টাকার নাম্বার, 65+ মাইলেজ এবং ফার্স্ট মালিক। গাড়ি কোনো ফোটা টোটা ভাঙাচোরা কিছু নাই। ডাং 80 সিসি বাইক যারা কিনতে চাচ্ছেন আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। ওকে, তারপরে যে গাড়িটা আছে আমাদের কাছে এটা হলো CG 125। যারা CG 125 গাড়ি কিনতে চাচ্ছেন যে কম টাকার ভিতরে একটু ভালো মানসম্পন্ন, তাদের জন্য এটা ভালো হবে। এই গাড়িটা মূলত 45,000 টাকায় ঢাকা মেট্রো। শুধু কি রাজশাহীর লোকে গাড়ি কিনবে বলেন? যারা কিনতে চাচ্ছেন ঢাকার বাইরে বা রাজশাহীর বাইরে তারা এইগুলা গাড়ি কিনতে পারেন। এগুলা গাড়ি মূলত আগে বিদ্যুতের লোকের কাছে থাকতো, এখনও থাকে। এটা ঢাকা মেট্রো গাড়ি, যারা কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন মামা ভাগনা এন্টারপ্রাইজ, rajshahi জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা। সকল প্রকারের বাইকের বিজ্ঞাপন দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে হবে। আচ্ছা, আমাদের পরবর্তী যে গাড়িটা আছে এই গাড়িটা rajshahi ফুল টাকা নাম্বার, গাড়ি যেমন তেমন, এটা এক প্রকারের অফার বললেই চলে। গাড়িটার দাম রাখবো আজকের ভিডিওতে মাত্র 35,000 টাকা। তবে কোনো আলোচনা স্বাভাবিক না। যারা এই গাড়িটা কিনতে চাচ্ছেন আমার একটা অনুরোধ, গাড়ির সাউন্ডটা শুনবেন, তারপর আমাকে টাকা দিবেন। পরবর্তী 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন অ্যালয় চাকা, সেলফ সহ, হাইড্রোলিক সহ, মাশাআল্লাহ ইয়া হাবিবি, খুবই সুন্দর গাড়ি, মাত্র 25,000, ডিজিটাল প্লেট। ভাই আমি আর কিছু বলবো না, যারা কিনতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, সাউন্ড শুনবেন, টাকা পেমেন্ট করবেন। তারপরে যে গাড়িটা আছে LML রাজ মেট্রো, যারা রাজশাহীর কাগজ, যারা LML first মালিকের গাড়ি কিনতে যাচ্ছেন, বয়স্ক বাবাকে, বৃদ্ধ বাবাকে গিফট করতে চাচ্ছেন, আমি বলবো LMLটা দিতে পারেন 50,000, মাত্র 50,000 টাকা। আচ্ছা, পরবর্তী ডাউন গাড়ি আছে, এলয় চাকার গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল, যারা কিনতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ির কালেকশন রয়েছে ইনশাল্লাহ। আমরা কম টাকার ভিতরে গাড়ি আপনাদের মাঝে তুলে ধরি। যারা কিনতে চাচ্ছেন এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। গাড়িটার কন্ডিশন যেমন তেমন, গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িটার প্রাইস রাখছি রাজ মেট্রো ফুল টাকার নাম্বার। আজকের ভিডিওতে যারা কিনতে চাচ্ছেন মাত্র কত বলবো রে ভাই বলেন তো, কত বললে আপনার পোষায়? এই গাড়িটার দাম দিচ্ছে আজকের ভিডিওতে মাত্র 35,000 টাকা। গ্ল্যামার 125 rajshahi রাজ মেট্রো ফুল টাকার নাম্বার 15 থেকে 25। এই গাড়িটা ফার্স্ট মালিকের গাড়ি, যারা কিনতে চাচ্ছেন এই গাড়িটার দাম রাখছি 65,000 টাকা। দেখেন আপনি অন্যান্য ভিডিও বা শোরুমের সাথে আপনি মিল করে দেখতে পারেন।
আপনি যারা কিনতে চাচ্ছেন যে একটা 150 সিসি পালসার কিনবো ইয়া টিভিএস অ্যাপাচি কিনবো, তারা এই গাড়িটা দেখতে পারেন। মাত্র 55,000 টাকা বাজেটে এই গাড়িগুলো আপনি কিনতে পারবেন। তবে হ্যাঁ, আমাদের প্রতিটা গাড়ির সাথে দেখেন কাস্টমারকে কি বলবো, লাইন দিয়ে রাখছে। আমাদের প্রতিটা গাড়ির সাথে আপনি একটা গিভ সিস্টেম পাবেন। যারা গাড়ি কিনবেন তারা হেলমেট ফ্রি পাবেন। হেলমেটের সাথে সাথে অবশ্যই তেল সাশ্রয়ী গাড়িগুলো পাবেন। এই গাড়িটার দাম রাখছি 55,000 টাকা, এই গাড়িটার দাম রাখছি 50,000 টাকা। আমাদের কাছে গাড়ির অভাব নাই, আল্লাহর রহমতে যে কোনো গাড়ি কিনতে পারবেন আপনার মূল্যবান টাকা দিয়ে। আপনার মূল্যবান জায়গাতে পৌঁছানোর জন্য আমাদের এজেআর কুরিয়ার সার্ভিস তো রয়েছে। ফ্যাশন, হিরো হোন্ডা ফ্যাশন, এই গাড়িটা যদি মনে করেন আমি গাড়ি চালাবো, ঝিকি টান মারবে না, জ্বালাবে না, ফ্ল্যাগ জ্যাম হবে না, ঘুমাই যেতে পারি, এই গাড়িটা নিলে আমার মনোবিশ্বাস যে খুবই ভালো গাড়ি, স্মুথলি চলে। এই গাড়িটা আপনারা চালাই তারপর আমাকে টাকা পেমেন্ট করবেন। গাড়িটার দাম রাখছি মাত্র 50,000 টাকা। কেবি বাজাজ, আজকের ভিডিওতে 125 কেজি বাজাজ থাকছে মাত্র 55,000 টাকায়। কেবি বাজাজ 125 থাকছে মাত্র 55,000 টাকায়। শুনেন ভাই, আমাদের কাছে অ্যাভেলেবেল বাইক রয়েছে আপনার সাধ্যের ভিতরে, যারা কিনতে চাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারেন। শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা বাজিয়ে দেন। আর এরকম নিত্য নতুন বাইক কেনার জন্য আমাদের লোকেশনে আসার জন্য আপনাকে কি করতে হবে, ঢাকা থেকে যারা আসছেন rajshahi সদর এসে আমাকে কল দিবেন, এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে যারা আসছেন আমচত্বর নেমে আমাকে কল দিবেন। আরও বিস্তারিত জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। তারপরে আমাদের বাইরে যে ধামাকা অফার বলেছি যে হুন্ডা এসএস গাড়ি পাবেন মাত্র 25,000 টাকায়। এই হুন্ডা এসএসটা কিনতে পারবেন। গাড়ির কালার কন্ডিশন যদি কেউ বলে রং করা ভাই, টাকা দেওয়ার দরকার নাই। গাড়ি আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে, শুধু পিছনে যে চেন কাভারটা লাগাই নেবেন। তাছাড়া চাকার কন্ডিশন বলেন যে, তারপর আপনার ইন্ডিকেটার, হেডলাইট আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে। তারপর আমাদের ধোয়া মোছা নাই। আর গাড়ি অরিজিনালি হুন্ডা কোম্পানির সাইলেন্সার। আপনারা গাড়ি সব কিছু দেখে আমাকে তারপর টাকা পেমেন্ট করবেন মাত্র 25,000 টাকায়। তারপরে যে গাড়িটা আছে পাবনা নাম্বার, এই গাড়িটা একদম 100-100 গাড়ি, হুন্ডা জাপানি, এটা মডিফাই করা আছে, যা লাগানো আছে মনে হয় 20,000 টাকার উপরে শুধু পার্সপাতি লাগানো আছে। গাড়িটার দাম রাখছি আজকের ভিডিওতে মাত্র 30,000 টাকা। এই ছিল আজকের ভিডিও। যদি পালসার গাড়িটা কিনতে আগ্রহী হন, আমার মতামতে বড় গাড়ির ভিতরে বেস্ট গাড়ি পালসার। তো আরও অন্যান্য বাইকের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর the Shakil blog চ্যানেলটিতে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওতে অবশ্যই অবশ্যই নিত্য নতুন কন্টেন্ট তুলে ধরবো। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আমাদের 5টা শোরুমে আমরা বড় শোরুমেরও ভিডিও তুলে ধরবো। আমাদের কাছে অনেক বাইক আছে, এই শোরুমের ভিডিও আপনারা খুব শীঘ্রই পাবেন। এখানে সব বড় বাইক।
যারা মনে করছেন কম টাকার ভিতরে বড় বাইক কিনবেন তাদের জন্য এইগুলা, মানে আমাদের শোরুম মেবি 4টা 7টা শোরুমেরই রিভিউ আপনাদের মাঝে তুলে ধরি। আর সবসময় আমাদের 4টা শোরুমের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যেন সাথে সাথে নোটিফিকেশন যায় আর আপনি দেখতে পারেন আপনার স্বপ্নের বাইক। এই শোরুমের ভিডিওটা অবশ্যই দিব, তার আগে আপনাকে একটা কথা বলে দিই, যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন বা সরাসরি আসতে চাচ্ছেন খুব ইজি। আমাদের শিক্ষা, আমি বলি আমাদের প্রতিষ্ঠানটা হলো এইখান থেকে আপনারা নিয়ে নেবেন, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর, rajshahi. ফোন নাম্বারে যে আমাদের এই ইউটিউব চ্যানেল, আমরা কোনো শোরুমে অন্যান্য শোরুমে ভিডিও করি না, জাস্ট খালি আমাদের শোরুমে রিভিউ তুলে ধরি। আর অনেকে বলতে পারেন যে ভাই টাকা অ্যাডভান্স করবো, সিকিউরিটি কি? আমাদের তো ভাই স্থানীয় শোরুম, বুঝছেন না, আমরা এরকম না যে বাসায় বা একটা একটা করে খালে বিলে ভিডিও করি, এরকম না। আমাদের এখানে প্রতিষ্ঠান আছে মা ভাগ্নি এন্টারপ্রাইজ, টাকা দিব না, আপনি আমার শোরুমে চলে আসতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জানি না অনেক ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।